কদিন ধরে সীমান্তে কাঁটাতারের বেড়া নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। এমন পরিস্থিতিতে বাংলাদেশে ভারতীয় হাইকমিশনারকে তলব করে উদ্বেগ জানানোর একদিন পার না হতেই বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার নুরুল ইসলামকে তলব করল দিল্লি। বাংলাদেশ ভারতের চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তের মধ্যে নয় হাজার দুইশো একাত্তর কিলোমিটার স্থানে ভারতীয়রা কাঁটাতারের বেড়া দিয়েছে। বাকি আটশো পঁচাশি কিলোমিটার স্থানে কাঁটাতারের বেড়া নির্মাণ করা হয়নি। সম্প্রতি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদার কালিয়াচক সীমান্তের জিরো লাইনে বিএসএফের বেড়া নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনার সৃষ্টি হয়। পরে সেদিন বাংলাদেশের আপত্তিতে বেড়া নির্মাণ বন্ধ রাখতে বাধ্য হয় বিএসএফ। এমন পরিস্থিতিতে বারোই জানুয়ারি বিকেল তিনটার দিকে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনের সঙ্গে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার পঁয়তাল্লিশ মিনিটের বৈঠক হয়। প্রণয় ভার্মা বলেছেন, নিরাপত্তার জন্য সীমান্তে বেড়া নির্মাণের বিষয়ে ঢাকা ও নয়াদিল্লির মধ্যে সমঝোতা রয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সীমান্তে বিজিবি সতর্ক অবস্থায় আছে। বিজিবি ও স্থানীয় বাসিন্দাদের শক্ত অবস্থানের কারণে ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়কেও এ বিষয়ে জানানো হয়েছে। দিল্লিতে নিযুক্ত বাংলাদেশি উপ হাইকমিশনারকে যে তলব করা হবে তা আগে থেকেই জানত বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, দিল্লি বলেছে তারা আন্তর্জাতিক নিয়ম মেনেই কাঁটাতারের বেড়া দিচ্ছে, তারা হয়তোবা সেটা লঙ্ঘন করেনি। তাদের তরফ থেকে এ বিষয়ে বিস্তারিত ব্রিফ করা হবে। তবে ইতোমধ্যে ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে মন্তব্য করেন। ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক কনফারেন্সে তিনি বলেন, দুদেশের মধ্যে সম্পর্ক অত্যন্ত ভালো রয়েছে এবং তারা প্রতিবেশীর সাথে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায়। পাঁচ আগস্টের পর অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েন লেগেই আছে। শেখ হাসিনাকে আশ্রয়, ইসকন আটক, এরপর সীমান্তে কাঁটাতার, সবকিছু মিলে বাংলাদেশ ভারত সম্পর্কে কোনো উন্নতি দেখা যাচ্ছে না। এখন বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার নুরুল ইসলামকে দিল্লির তলব, এসব কিছুই ভালো চোখে দেখছেন না নেটিজেনরা। Hello Bangla news desk.